Hello my dear students, welcome to my channel Triyasha Study Center. Friends, তোমরা যারা দ্বাদশ শ্রেণীতে পড়ছো, আজকের আমি তোমাদের জন্য নিয়ে এসেছি তোমাদের যাদের স্বাস্থ্য ও শারীর শিক্ষা অর্থাৎ হেলথ অ্যান্ড Physical Education সাবজেক্টটি আছে, তোমাদের জন্য আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিও। গুরুত্বপূর্ণ বলতে গুরুত্বপূর্ণ, দেখো সম্পূর্ণ SAQ video, সম্পূর্ণ SAQ একেবারে টেস্ট অ্যান্ড ফাইনালের জন্য তোমাদের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ SAQ অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলি আমি নোট করে নিয়ে এসেছি এবং এক জায়গা করে দিয়েছি। 21টি প্রশ্ন আছে, এর থেকে তোমাদের 8টি প্রশ্ন পড়ে, 8টি প্রশ্ন পড়ে 4টি প্রশ্নের তোমাদের উত্তর করতে হয়। এগুলি তোমরা খুব ভালোভাবে তৈরি করে নাও। এগুলি তৈরি করে নিলে আর তোমাদের কোনো প্রশ্ন পড়ার প্রয়োজন নেই। বন্ধুরা, আজকের বলি তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তোমরা যারা চ্যানেল সাবস্ক্রাইব করেছো, তোমাদের জন্য আস্তে আস্তে চ্যানেলটি গ্রো হচ্ছে, তাই তোমাদেরকে প্রচুর প্রচুর ধন্যবাদ। এবং তোমরা যারা ভিডিও লিঙ্ক তোমরা যারা শেয়ার করছো এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে সাবস্ক্রাইব করাচ্ছ, তোমাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ এবং আমার সম্পূর্ণ ভালোবাসা তোমাদের প্রতি রইল। এসো, এখন তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং সাবস্ক্রাইব করতে সাহায্য করো, করাতে সাহায্য করো। বন্ধুরা এসো আমরা প্রথম প্রশ্ন পড়ে নিই। ধারাবাহিক প্রশিক্ষণ কাকে বলে? তোমাদের এই যে প্রশ্নগুলো আমি দিয়েছি মনে রাখবে, তোমাদের টেস্ট এবং ফাইনালের জন্য এই সম্পূর্ণ সাজেশান। আর একটি হয়তো আমি সংশোধনী সাজেশান নিয়ে আসবো, যেটিকে আমরা লাস্ট মিনিট সাজেশান বলি। সেই লাস্ট মিনিট সাজেশানের সংশোধনী সাজেশান, অর্থাৎ একটা থেকে দুটো প্রশ্ন হয়তো ঢুকবে, আবার একটা থেকে দুটো প্রশ্ন হয়তো বাদ যেতে পারে, এই রকমভাবে থাকবে। তবে সবসময় বলি 95% প্রশ্ন উত্তর কিন্তু একই থাকবে। এসো একের দাগে ধারাবাহিক প্রশিক্ষণ কাকে বলে? যখন কোনো খেলোয়াড়কে দীর্ঘ সময় একই বা পরিবর্তনশীল গতিতে কাজ করতে হয় এবং কার্য চলাকালীন কোনো রূপ পুনঃপ্রাপ্তি বা বিরাম সময় থাকে না এবং যে পদ্ধতির সাহায্যে সবাত সক্ষমতার বিভিন্ন উপাদানগুলির বিকাশ সম্ভবপর হয় তাকে ধারাবাহিক প্রশিক্ষণ বলে। এই প্রশ্নটির উত্তর একটু বড় হয়েছে। দুয়ের দাগের দেখো, ফার্টলেক কথাটির অর্থ কী? ফার্টলেক কথাটি একটি সুইডিশ শব্দ যার অর্থ হলো গতির খেলা বা স্পিড প্লে। SAI এর সম্পূর্ণ রূপ কি? SAI এর সম্পূর্ণ রূপ হলো স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়া। চারের দাগের প্রশ্ন, গতি সঞ্চালন বিদ্যা কাকে বলে? গতি সঞ্চালন বিদ্যার ইংরাজি হলো কাইনেসিওলজি। এর প্রকৃত অর্থ হলো শারীরিক অঙ্গ সঞ্চালনের বৈজ্ঞানিক অধ্যয়ন। এর প্রধান মাধ্যম ছিল পেশির পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে মন, শরীর ও আত্মার অসামঞ্জস্যতা খুঁজে বার করা ও তার সমাধান করা। তারপরে দেখো, ক্রীড়ার সামাজিক মূল্য কী?
শারীর শিক্ষা ও বিভিন্ন খেলাধুলার কার্যক্রমে শিশু বা একজন মানুষের মধ্যে বিভিন্ন সামাজিকতার পরিবর্তনগুলি ঘটাতে পারে। সেগুলি হলো সামাজিক প্রতিষ্ঠা, জাতীয় সংহতি রক্ষা, সমাজসেবা, শৃঙ্খলা ও আইন মেনে চলা ও দেশাত্মবোধের জাগরণ। তারপরের দাগের প্রশ্ন, এটা 6 নম্বর দাগের প্রশ্ন, 6টা লেখা হয়নি। দেহ ভর সূচক অনুসারে স্থূলকায় মানুষদের সূচক কত? দেহভর সূচক বডি মাস ইন্ডেক্স, যার সংক্ষেপে নাম হলো BMI is equal to হলো দৈহিক ওজন কিলোগ্রাম, তারপরে দেখো উচ্চতা metre square, kilogram per metre square, kilogram per metre square. সাতের দাগের প্রশ্ন দেখো, গতি বলতে কি বোঝো? গতি বলতে বোঝায় কম সময়ে দ্রুত অঙ্গ সঞ্চালনের সক্ষমতাকেই সাধারণ অর্থে গতি বলা হয়। গতি হলো একক, এটা সময়ে হবে, একক সময়ে অতিক্রান্ত দূরত্ব, একক সময়ে অতিক্রান্ত দূরত্ব। আটের দাগের প্রশ্ন, অনুরাগ ও মনোযোগের মধ্যে একটি পার্থক্য লেখো। অনুরাগ বা আগ্রহ ও মনোযোগের দুটি পার্থক্য হলো, এখানে বলেছি একটি পার্থক্য, আমি তোমাদের দুটি লিখে দিলাম, একটি যদি বলে তোমরা একটি পার্থক্য লিখবে, দুটি আমি লিখে দিলাম, যদি একটা মনে না থাকে আর একটা অবশ্যই মনে থাকবে। অনুরাগ বা আগ্রহ মনোযোগের দুটি পার্থক্য হলো, মনোযোগকে যে মানসিক সহগঠন নিয়ন্ত্রণ করে তা হলো অনুরাগ, আর মনোযোগ হলো চেতন মনের একটি অবস্থা যা মানুষের জ্ঞানমূলক প্রক্রিয়ার পিছনে যে মানসিক সক্রিয়তা কাজ করে। তারপরে দেখো খট্টা, অনুরাগ হলো সুপ্ত মনোযোগ এবং মনোযোগ হলো ক্রিয়াশীল অনুরাগ। 9 দাগের প্রশ্ন, আধুনিক অলিম্পিকের জনককে? আধুনিক অলিম্পিকের জনক হলেন ফরাসি ক্রীড়াপ্রেমী প্যারি ডি ফ্রেডি ব্যাবন, না ব্যারন হবে এটা, Baron de Coubertin, Baron de Coubertin. আবেগ কি? আবেগ হলো প্রায় সব রকমের মানসিক প্রক্রিয়াতেই প্রভাব বিস্তার করে। মানুষের চিন্তন, বুদ্ধি, শিখন ও সিদ্ধান্ত গ্রহণ সকল মানসিক প্রক্রিয়ার সঙ্গে যুক্ত। বায়ু ধারকত্ব কাকে বলে? ইম্পর্টেন্ট প্রশ্ন। সর্বোচ্চ প্রধান ক্রিয়ার পর যে পরিমাণ বায়ু বলপূর্বক নিঃশ্বাসের দ্বারা ফুসফুস থেকে বের করে দেওয়া সম্ভব হয় তাকে বায়ু ধারকত্ব বলে। বায়ু ধারকত্ব অর্থাৎ VC is equal to হলো TV plus IRV plus ERV। এটা মুখস্থ করে নেবে, VC is equal to TV plus IRV plus ERV। বিরাম মুক্ত প্রশিক্ষণ পদ্ধতি কি? সহনশীলতা বৃদ্ধির একটি অন্যতম পদ্ধতি হলো বিরামযুক্ত প্রশিক্ষণ। সহনশীলতা বৃদ্ধির সাথে সাথে গতি সহনশীলতা ও বৃদ্ধি পায়। অবশেষ বায়ুর পরিমাণ বলতে কী বোঝো? সর্বোচ্চ নিঃশ্বাস ক্রিয়ার পর ও যে পরিমাণ বায়ু ফুসফুসে থেকে যায় তাকে অবশিষ্ট বায়ু পরিমাণ বা আরভি বলে। এই বায়ুর পরিমাণ 1.2 লিটার। তারপরে দেখো 14 দাগের প্রশ্ন, বা যোগের 8টি স্তর কি কি? যোগের 8টি স্তরের নাম হলো ইয়ম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান ও সমাধি।
বন্ধুরা, 15 দাগের প্রশ্নটি দেখো, সামাজিকীকরণ কাকে বলে? সামাজিকীকরণ একটি জীবনব্যাপী বহুমুখী প্রক্রিয়া, যে প্রক্রিয়া বিভিন্ন ধরনের সামাজিক সম্পর্ক, পারিবারিক ও সামাজিক বিষয়, সাংস্কৃতিক ঐতিহ্য, অর্থনৈতিক অবস্থা সম্পর্কে ধারণা লাভ করে এবং জীবনের সঙ্গে সম্পর্কযুক্ত প্রাতিষ্ঠানিক ক্রিয়াকলাপ সম্পন্ন করে, তাকে বলে সামাজিকীকরণ। তারপর দেখো, উষ্ণীকরণ কাকে বলে? খেলাধুলোয় অংশগ্রহণের পূর্বে দক্ষতা ও তার শেখা কৌশলগুলিকে সঠিকভাবে প্রয়োগের জন্য যে সকল দৈহিক ক্রিয়াকলাপ ও অঙ্গ সঞ্চালনের মাধ্যমে শরীর গরম করার প্রক্রিয়াকে বলে উষ্ণীকরণ। কিনানথ্রোপোমেট্রি কি? কিনানথ্রোপোমেট্রি হলো অ্যানথ্রোপোমেট্রির একটি শাখা। ক্রীড়াক্ষেত্রে একজন গতিশীল খেলোয়াড় বা মানুষের দেহের আকার, আকৃতি, গঠন, পরিমাপ, পরিণমন প্রভৃতি বিষয়গুলির ওপর যে বিজ্ঞান আলোকপাত করে তাকে বলা হয় কিনানথ্রোপোমেট্রি। স্বাস্থ্য কাকে বলে? স্বাস্থ্য একটি ব্যাপক অর্থবহ শব্দ যার সঠিক ধারণা বর্তমান যুগেও পরিষ্কার নয়। 1948 সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থা অর্থাৎ হু যে সংজ্ঞা দিয়েছেন তা হলো, স্বাস্থ্য বলতে শুধুমাত্র রোগের অনুপস্থিতি নয়, স্বাস্থ্য হলো ব্যক্তির শারীরিক, মানসিক ও সামাজিক পরিপূর্ণতা। আধুনিক অলিম্পিকের নীতিবাক্য কি? আধুনিক অলিম্পিকের মটো বা নীতিবাক্য তিনটি লাতিন শব্দকে নিয়ে তৈরি হয়েছে, যেগুলি হলো সিটিয়াস, অল্টিয়াস ও ফর্টিয়াস। সিটিয়াস, অল্টিয়াস ও ফর্টিয়াস, যার অর্থ হলো দ্রুততর ও উচ্চতর শক্তিশালী। 20 দাগের প্রশ্ন, সাধারণ পুরুষ মানুষের বায়ুধারকত্বের পরিমাণ কত? সাধারণ পুরুষ মানুষের বায়ুধারকত্বের পরিমাণ হলো 4.5 থেকে 4.8 লিটার। আধুনিক অলিম্পিকের শপথ বাক্য কি? আধুনিক অলিম্পিকের শপথ বাক্য হলো, সমস্ত প্রতিযোগীর নামে আমি শপথ করছি যে আমরা, এখানে আমরা হবে, এখানে ড্যাশতম অলিম্পিক গেমসে, যে কোনো একটা সংখ্যা এখানে বসবে, তম অলিম্পিক গেমসের সমস্ত নিয়মকানুনকে শ্রদ্ধার সঙ্গে মেনে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করব। আমরা প্রতিশ্রুতি দিচ্ছি যে খেলাকে আমরা মাদকাসক্তি ও ডোপিং থেকে দূরে সরিয়ে রেখে খেলোয়াড় সুলভ মনোভাবের মাধ্যমে খেলাধুলার মান উন্নত করব এবং নিজেদের দলের বা নিজ দলের সম্মান বৃদ্ধি করব। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তোমাদেরকে আবার জানাই তোমাদেরকে ধন্যবাদ। তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছো এবং সাবস্ক্রাইব করাতে সাহায্য করছো, লিঙ্ক শেয়ার করছো, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। আবার কথা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সকলকে অশেষ ধন্যবাদ।